হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, ওটা হচ্ছে আমার দেওরের বিয়ে। তো আমার দেওরের বিয়ে আমরা বাড়িতে বসে দিচ্ছি, আর কি কি করব তোমাদের সাথে সব শেয়ার করবো। আর এটা না অনেক দিন আগের ভিডিও, যেহেতু বাড়ির মধ্যে অনুষ্ঠান করছি আমরা নিজেরা নিজেরাই, সেরকম বড় করে করছি না, তো বাড়িতেই গায়ে হলুদ দিচ্ছি আমরা দুজন, মানে দুজনকে আমরা সবাই মিলে গায়ে হলুদ দেবো।
এটা গায়ে হলুদের, গায়ে হলুদের ফুল, গায়ে হলুদ হবে আমার এই জায়ের আজকে।
তো এই যে গায়ে হলুদের হলুদটা বেটে নিয়েছিল, এবার সবাইকে মানে সবাইকে বলতে ওদের দুজনকে বসিয়ে তারপর সবাই আশীর্বাদ করবে, তারপরে গায়ে হলুদ সব মানে যা যা নিয়ম হয় সব সব হবে।
আজকে আমরা সবাই মিলে বিয়ে দেবো।
এই যে আমার সে দেওর আর দেওরের বউ, ওই যে দুজনেরই আজকে আমরা সবাই মিলে বিয়ে দেবো। তো বিয়ের আগে যা যা বিধি মিধি করে ওইগুলো সেই গলায় তুলসীর মালা পরা ওইগুলোই পরাচ্ছিলাম আর কি। আর এই দেখো এটা আমাদের ছোট্ট চুচুসোনা, আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো একে, এইটাই হচ্ছে সেই চুচুসোনা। আর প্রচুর পাকা কিন্তু, খুব ভালো ভালো কথা বলার এখানে আমার খুব ভালো লাগে, খালি মনে চটকাই ধরে।
কারা কাদের বিয়ে হচ্ছে আজকে? কাদের বিয়ে হচ্ছে?
যাই হোক, তো এবার শুরু হবে সব রকমের নিয়ম।
মামা, মামার বিয়ে হচ্ছে আজকে।
আর এই বিয়েটা না ওরা হচ্ছে কি বৈশাখের দু তারিখে করেছে, আর ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে কারণ তার মধ্যে অনেক অনেক কাজ ছিল আমার, ওই জন্যই।
মামার বিয়ে হচ্ছে, মামার বিয়ে।
তো ওই দেখো দেওরের এটা নিজের বৌদি প্রথমেই গায়ে হলুদ করছে, আর আমরা তিনজন আয়স্ত মানে মানে দুজন আয়স্ত ছুঁয়ে রয়েছে আর কি, তিনজন ধরে দিতে হয়, আমরা দুজন মিলে ছুঁয়ে রয়েছি।
একটু কমার টিপ দিয়ে দাও না, টিপ। হ্যাঁ,
গায়ে হলুদ মোটামুটি ওদের সব পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার বউকে শাড়ি পরাতে হবে, আর শাড়ি পরাবে আমার এই মাধু দিদি, এই যে শাড়ি পরাচ্ছে বউকে, আর ও নিজে নিজেই সাজবে। আর এই দেখো ছোট্ট চুচু সোনার কাণ্ড দেখো, খালি পাকা পাকা কথা আর পাকা পাকা জিনিস করে, দেখো মুখটাকে করেছে দেখো কুটনাদের মতন।
এই যে এরকম কর, এরকম কর, এরকম কর। মুখটা কুটনাদের মতন করতেছে।
আর যাই হোক এই দেখো, আর সব রকমের ফুল টুল দিয়ে ওর মতনই করে সাজাচ্ছে। আর এই যে সব জুয়েলারি গয়নাগাটি ছিল সব ওরা নিজে নিজেরাই কিনে নিয়েছে, বিয়ে মানে সকালবেলা গিয়েই কিনে নিয়েছে আগের দিন। আর বউ নিজে নিজেই সাজছে ব্রাইড, খুব ভালো। আর ওই দিদি আর আমি একটু চুল বাঁধতে হেল্প করেছিলাম, একটু খোপাটা করতে হেল্প করেছিলাম, এই আর কি। ঠাকুরমশাই বিয়ের লগ্ন দিয়েছিল, গোধূলি লগ্ন, মানে সন্ধেবেলা বিয়ে ছিল, মানে ছটা ওরকম। কিন্তু বিয়ে এই যে সাজতে সাজতে এত দেরি লাগিয়েছে, বউ গেছে আটটার সময় বিয়ে করতে। যাই হোক, ওদের বিয়ে ওরা যেভাবে করে, ওরা যেভাবে খুশি থাকুক, আমরাই সেটা চাই। তোমরা সবাই সকলে আশীর্বাদ করো ওরা যেন ভালোভাবে সুখে সংসার করতে পারে, ওদের বিবাহিত জীবন যেন ভালো হয়। আর এই দেখো ওকে সাজানো মোটামুটি হয়ে গেছে, আমি কলকাটা করে দিয়েছিলাম, কলকাটা কেমন হয়েছে সবাই মিলে একটু বলো কমেন্ট করে। এই দেখো পুরো রেডি হয়ে গেছে জুয়েলারি ফুলের পরে, ওকে খুব মিষ্টি লাগছিল দেখতে। এদিকে ও সাজগোজ হয়ে যাওয়ার পর নিজের মতন করে একটু ফটো শটো তুলছিল ওর মতন করে, তো ওকে বেশ খুবই ভালো লাগছিল, ও নিজে নিজে সেজেছে, বাট মোটামুটি বেশ ভালোই লাগছিল ওকে দেখতে। আর ওই দেখো ওর বড় বর তো এখন রেডি হয়নি। আর এদিকে আমার সব ননদগুলো চলে এসছে, এই
দিদিরা সবাই মিলে একসাথে বসে বসে গল্প করছে, আর আমার এইদিকে এই জাটা রেডি হচ্ছিল, তো আমি একটু ভিডিও করছিলাম, লজ্জা করছিল আর ওনার আর কি।
আমার এই দেওটার, এই দেখো ও এখন biye করতে যাবে, ও পুরোপুরি রেডি হয়ে গেছে, ওখান যাবে biye করতে। আর আমিও রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। আমি শাড়ি পরেছিলাম, আমাকে জোর করেছিল আমার ওই জাটা যে শাড়ি পরতে, যে জাটা এসেছিলো আর কি, ওরই বৌদি, আমার দেওরের বৌদি, নিজের বৌদি, আমাকে এত জোর করেছিল যে শাড়ি পরার জন্য। তো আমি বলছি গরমের মধ্যে, তা ওর কথা শুনে আমি শাড়িটা পরেছিলাম, কমেন্ট করে বলো। আর এই যে বর যাচ্ছে biye করতে, দেখো হেঁটে হেঁটেই বর যাচ্ছে biye করতে, পাশেই আমাদের, ও ভুলে গেছে এটা বলতে, আমাদের মন্দিরেই biye হয়েছিল। আর বৃদ্ধি করেছিল হচ্ছে কি আমার শ্বশুর, মানে এই মেয়েটার কন্যাদান দিয়েছিল আমার শ্বশুর। তো ওখানে তার আগের থেকেই আমার শ্বশুর গিয়ে মন্ত্রফন্ত্র বলছিল, আর অনেকক্ষণ আগে থেকে পুরোহিত মশাই চলে এসেছিলো। আর ওই দেখো সব গুজগাছ করছে। আর আমার ওই মাসি শাশুড়ি প্রথমে বরণ করে নিচ্ছে বসার জন্য আর কি আমার ওই দেওরকে।
এই চুল পুড়ে যাবে।
এদিকে দেখো ছাদনাতলায় নিয়ে যাবে বউকে কোলে তুলে আমার এই দুই নন্দ জামাই, তাই নিয়ে কি হাসাহাসি শুরু করেছে এরা। শেষমেশ তুলেছে, ও খুব হালকা ছিল তাই এই নিয়ে আমাকে ব্যঙ্গ করছিল যে ঈশিতাকে তো তুলেছিলাম কিভাবে সেটা তো আমরাই জানি, এরপর আমাকে ব্যঙ্গ করছিল। যাই হোক ওকে এখন নিয়ে যাচ্ছে।
আস্তে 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 ঘাট ঘাট হাত নেওয়া হবে না, চুপ করো। আমি তখন রোগা ছিলাম আর আমাকে গোপাল দা নিয়েছিল মনে আছে। সবাই রোগা ছিল। ওরে কপাল, কোথায় ও আর ওখানে আছে আছে। দেখ একদম লাগায় লাগায় ঘুরাচ্ছে।
এই নিয়মটা সবার মধ্যেই থাকে, বেশিরভাগ আমাদের মধ্যেও ছিল। আমি যখন biye করেছিলাম তখন আমিও এই নিয়মটা করেছিলাম। প্রথমে পায়ে তেল দিয়ে তারপরে পাটাকে ভালো করে ধুয়ে ফুল দিয়ে তারপরে মন্ত্র বলে ওর সাথে নমস্কার করে আর কত কিছু বলতে ভুলে গেছি। এরপরে ছাদনাতলায় দুজন মিলে শুভদৃষ্টি করছে।
বাবা, আমি হুলুলু দিতেই পারছি না। দেখি শোকাবে। ও বাবা,
এটা হচ্ছে কি হাতে দুজনের হাতে দুটো ফুল ধরিয়ে দেয়, আর এটা দুজন দুজনকে শোকাতে বলে। কিন্তু এই জিনিসটা কিন্তু আমি করিনি, মানে আমার সময় এটা করা হয়নি। আমার সময় চোখের মধ্যে ফুল ছিটানো হয়েছিল মনে হয়, আমি ভুলেই গেছি আমার সময় কি কি করা হয়েছিল। এরপরে দুজনের হাত বন্ধন করছিল। আর দেখো এখানে কত লোক হচ্ছিল তখন, মানে বিয়ে হচ্ছে তো অনেক লোক জড়ো হয়ে গেছিল, সবাই এসেছিলো আমাদের এখানে বিয়ে দেখতে, বেশ ভালোই লাগছিল।
এরপর কি মন্ত্র বললো, দুজনে একসাথে বসলো।
না,
তারপরে ঠাকুরমশাই বললো যে এদেরকে একটু বসতে, আলাদা রেস্ট নিতে আর কি। তো এখানে সবাই বসে বসে গল্প গল্প করছিলো, আর ওদিকে ঠাকুরমশাই ইয়ে করছে, যজ্ঞের জন্য সব রেডি করছিলো আর কি। তারপরে এখানে দেখো যজ্ঞ ধরিয়েছে, আর ওরা এসে বসলো, বসে ওদের গিট্টিটাও বেঁধে দিয়েছিল।
আস্তে একটু দূরে দূরে বসো।
এরপরে যে যার মতন নিজের পিঁড়িতে বসলো। এরপরে সেই সাত সমুদ্র পার করা যে একটা নিয়ম হয় না, ওটা করেছিল। আমাদের বেলায় তো আমরা যখন বিয়ে করেছিলাম তখন আমাদের ছক কেটে করেছিল, সাতটা ছক কেটে। আর এখানে হচ্ছে সাতটা পান পাতা দিয়েছিল, ওটার উপরেই মানে ঘুরে ঘুরে করছিল আর কি।
আমারটা সাতটা খোপ কেটে।
মানে ওই এরপরে ওরা সাত পাক ঘুরে তারপরে আগুনের মধ্যে যেই খইগুলো ফেলায় সেই খই ফেলিয়ে এরপরে হচ্ছে সিঁদুরদানা। সিঁদুরদানা দেখো পেছনে আমি শাড়িটাকে ধরে রেখেছিলাম, আর ওটা আমার সবার বড় যা ছিল, উনি টিকলিটা মানে সামলাচ্ছিল, মানে ওর হা সরি ওর হাতটা সামলা মানে ঠিক করে দিচ্ছিলো যে কীভাবে কোন দিকে সিঁদুরটা পড়বে। শেষমেশ সিঁদুরটা পরিয়ে দিয়েছে, বিয়েটা সম্পূর্ণ হলো। এবার বিয়ে সম্পূর্ণ হয়ে সব কিছুর মধ্যে পরে মানে সবার লাস্টে যেই জিনিসগুলো ছিল বলছে এটা দিয়ে তিনটে পাক ঘুরতে। আমাদের বেলা সেরকম হয়নি, তো এদের বেলায় বললো যে যা যা রয়েছে ওর মধ্যে তিনটে পাক ঘুরে সবাইকে নমস্কার করতে। তো ওরা ওই তিনটে পাক ঘুরে নিয়েছে, ঘুরে তারপরে ওদেরকে সবাই আশীর্বাদ করছে। ওই যে আমার মেজো যা আর কি, সব বড়রা বড়রা সব আশীর্বাদ করছিল। এরপরে বউ কলসি কোলে নিয়ে ঘরে প্রবেশ করবে, যেটা আমিও করেছিলাম এই বেলাটায়। আর এই সিনটা না, মানে এই যে যে এটা করছে এই নিয়মটা আর সেম পুরো আমি করেছিলাম।
কত দূর বাড়ি।
আর হট করে মানে আমার মানে আমার জিনিসটা মনে পড়ছিল যে আমি কীভাবে করছিলাম, ভাবছিলাম কি আমি মনে হয় করছি না, আমার সাথে রিপিট হচ্ছে আবার। ওই দেখো আমি পাশে উকি দিচ্ছি, আমি ভেতরে ঢুকবো এখন।
তেলের শিশিটা নিয়ে আসো না কেটে ওখান থেকে। প্রদীপে তেল নেই।
লাগবে না, লাগবে না।
ওদেরকে বরণ করে তারপরে দুধে আলতায় পা দিয়ে যেভাবে ঘরে ঢুকতে হয়, প্রবেশ করতে হয়, তাই করলো। আর এই যে যে নিয়মটা, এই নিয়মটা আমার সব থেকে ফেভারেট, খুব ভালো লাগে যে আলতার মধ্যে পা দিয়ে যে ঘরে ঢোকা, আমার এই নিয়মটা ভীষণ ভালো লাগে সত্যি। মানে পায়ের ছাপটা যে এত সুন্দর করে পড়ে, দেখো কি ভালো লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে। এরপরে ঠাকুর ঘরে ঢুকে ওরা দুজন মিলে ঠাকুর নমস্কার করলো, তারপরে সব গুরুজনদের নমস্কার করলো, করে তারপরে ওরা এখন বসে এখন রেস্ট নেবে এইখানটায়, আর সবাইকে খাওয়া দাওয়া দেবে। খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি আর কি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন লেগেছে, জানিও কিন্তু সবাই। আর সাবস্ক্রাইব করে দিও যারা এখন সাবস্ক্রাইব করোনি। দশ দিন পরে ওদের গিটটা আমি খুলছিলাম, ওদের নিয়মে ছিল যেটা, আমি তাই করতে হয়েছে আমাদেরকে। আমাদের ঘরেই বসিয়ে করেছিলাম, ঠাকুর ঘরে আর যাইনি, পূর্ব দিকে মুখ করে, আর ওরা যাতে না দেখে সেভাবে। আর দেখো এই জিনিসটা খুলেছি, এটা হচ্ছে ওদের ছেলে মেয়ে, আর এগুলোকে সবাই কোলে নেবে এখন, খুব সুন্দর লাগে ওই সিনটা, খুব ভালো লাগে। আমার বেলাও করেছিল এরা।
দাও নাতি পুতি হইছে করি মুড়ি কই খালি করি আনিনি সেগুলো না।
এর মধ্যে কি তুলে রাখ?
ওই দুইটা দাও, তুলে দাও, ঠান্ডা লাগে যাইবো ছেলে মেয়ে।
এটা তোর এটা তোর ব্লাউজের ইয়ে।
এটা তো ব্লাউজের পিস।
দে সোনারা রে, তোমার ঠাম্মা নাই কাছে,
আহ,
উঠে যাবে ওরা। নমস্কার করো, ওঠো তাহলে।
বুঝছো? ঠাম্মা লুকায় রয়েছে।
এবারে কোলে নেবে তো ওটা।
নমস্কার করে, নমস্কার করে ওটা বলো।
নমস্কার করো, নমস্কার করো, ওঠো। এবার এগুলো কোলে নিতে হবে।
হ্যাঁ, বড় মার কাছে একটু যাও,
আসো সোনা।
বড় দেখো পরে না যেন।
ও বাবা,
ও মার কাছে দাও।
মার কাছে দি নাও, করো না ঠিক করে, বাচ্চা যেরকম করলো না সেভাবে করে নিতে। মুখ দেখো বাচ্চা, বাবার কাছে দাও।
হ্যাঁ, নিতে লাগে, ওটা নিতে লাগে।
নাও,
হ্যাঁ দাও, আমার কাছে দাও, নিয়ে চলে যাই বাবা।
ঘুম পাড়িয়ে দাও।
হ্যাঁ, মা বাবা ঘুরতে যাচ্ছে।
এইভাবে পাশে থেকো তোমরা, ভিডিও দেখতে থাকো আর নতুন নতুন কমেন্ট করতে থাকো যে কি ভিডিও ছাড়বো। যাই হোক, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাইকে টাটা।